নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি দেখাবো এক ভিন্ন ধরনের cutlet. আমি দেখাবো আজকে সয়াবিনের cutlet, সম্পূর্ণ নিরামিষই। আর যেসব বন্ধুরা প্রথমে আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বন্ধু হয়ে পাশে থাকবেন। এবার cutlet বানানোর জন্য যেসব উপকরণের দরকার আমি সেগুলো আপনাদের দেখাবো, চলুন। আমি এই cutlet বানানোর জন্য প্রথমে সয়াবিনটাকে গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, একটু জল ঝরতে দিয়েছি, তারপর আর আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি, তো আলুও লাগবে। এবার আমি সয়াবিনগুলোকে মিক্সিংয়ে দিয়ে ব্রেড করে নেব ভালো করে, আর আলুগুলো মাখিয়ে নেব। আমি জলে এই সয়াবিনগুলোকে একটু ফুটিয়ে নিয়েছিলাম, তার মধ্যে তাই জলগুলোকে ঠান্ডা করে জলগুলোকে ভালো করে নিচড়িয়ে এই মিক্সিংয়ের মধ্যে দিয়ে দেব। আমি আলুগুলোকে ব্রেড করে নিচ্ছি। আমি সয়াবিনটাকে মিক্সিংয়ে ব্রেড করে নিয়েছি।
হেবি সুন্দর হয়েছে।
আর আমি উনানটা ধরাই। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো আদা কুচি আর লঙ্কা কুচি। আদা কুচি আর লঙ্কা কুচিটাকে একটু ভেজে নেব। এবারে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দেবো সয়াবিনের। সয়াবিনটাকে একটু ভেজে নেব। সয়াবিনের পেস্টটা যত ভাজলে এর স্বাদটা খুব সুন্দর হয়, তাই একটু ভালো করে সয়াবিনটা ভাজতে হবে। এবার আমি এক চামচ নিয়েছি জিরা, গোটা জিরা ভেজে গুঁড়ি করে নিয়েছি, ধনে গুঁড়ি আর নিয়েছি হলুদ গুঁড়ি, দিয়ে দেবো এর মধ্যে। আমি দিচ্ছি পরিমাণ মতন লবণ।
এবার দেখাবো আসো। সয়াবিনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ঠিক আছে, আমি এই যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্সটা। হয়ে গেছে আমার টোটাল। এবার আমি নাম করিয়ে নেব। আমি এখানে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে একটু জল দিয়ে এটা আমি একটু ডো তৈরি করে নেব। আরো কর্নফ্লাওয়ার লাগবে। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি কাটলেটের আকারে সেভ করে নেব। আমি কাটলেটটাকে 4 কণা শেপ দিয়ে দিচ্ছি। আমি একদম বড় বড় করছি না, একটু মিডিয়াম সাইজের করছি।
ভালো হয়েছে।
cutlet আকারে শেপ করে নিয়েছি, আমি একটু ছোট করেছি। এবার আমি কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেব। যে ডোটা করে রেখেছিলাম একটু গুলিয়ে নিচ্ছি। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে cutlet টাকে একটু ডুবিয়ে নেব। ডুবিয়ে আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে cutlet গুলো ব্রেড ক্রামে কোট করে নিয়েছি। এবার তেলে ছেড়ে দেব। cutlet গুলো ভাজা হয়ে গেছে, এবার নাম করে নিচ্ছি। দেখুন cutlet টা কত সুন্দর হয়েছে, উপর থেকে কতটা সফট হয়েছে দেখুন।
প্রত্যেকটা গাছে এখন বেগুন ধরা শুরু হয়েছে। এই গাছটা দেখুন কত বড় বেগুন হয়েছে, অনেক বড়। প্রত্যেকটা গাছে বেগুন খুব সুন্দর বেগুন হচ্ছে।